আজকে আমি আপনাদেরকে একদম চপের দোকানের মতো bread pakora করে দেখাবো। অবশ্য এইটাকে bread pakora থেকেও অনেকে কিন্তু স্যান্ডউইচ বলেও চেনেন, আমাদের এখানে কিন্তু এটাকে স্যান্ডউইচই বলা হয়। এটা কিন্তু তৈরি করা খুবই সহজ। তো চলুন স্টেপ বাই স্টেপ ফলো করা যাক। Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে স্যান্ডউইচ তৈরি করে দেখাবো। স্যান্ডউইচ তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে রিফাইন তেল নিয়ে নিয়েছি বা সাদা তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি একটু জিরে ফোড়ন, আর তারপরে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি বেশ ভালো করে কুচি করে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখন লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী মানে ঝালের স্বাদ অনুযায়ী কম বেশি করতেই পারেন। এখানে লঙ্কা আর পেঁয়াজটাকে একটু হালকা ভাজা করে নিচ্ছি। যে একটু হালকা রং চেঞ্জ হয়ে আসে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। 1 চা চামচ পরিমাণে আমি এখানে আদা বাটা ব্যবহার করছি। আদা চাইলে আপনারা কিন্তু এখানে কুচিও ব্যবহার করতে পারেন। এবার আদা বাটাটা বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা বাটাটার কাঁচা গন্ধ চলে যাচ্ছে, এই জন্য একটু ভাজতে সময় লাগবে। এটা কিন্তু করতে খুব একটা বেশি টাইমের না, খুব কম সময়ের। হাতের কাছে সব কিছু প্রিপারেশন করে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি ঝটপট করে নিতে পারেন। বেশি না, হাতে আধা ঘন্টা সময় থাকলে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। সবার প্রথমে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটুখানি ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, একটু বিট নুন, বিট নুনটা দিচ্ছি যাতে স্বাদটা আরও ভালো আসে, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি, আর একটু হলুদও দিয়েছি কালারের জন্য। এরপরে আমি এখানে দুটো মতো মানে বড় বড় আলু সিদ্ধ করে গ্রেট করে রেখে দিয়েছিলাম, গ্রেট করে সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, কিন্তু গ্রেট করে নিলে কি হয়, ওই যে বড় বড় যে দানাগুলো হয় সেগুলো হয় না। এবার এই পুরটা তৈরি হয়ে গেছে, সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে পুরটাকে ঠান্ডা করতে রেখে দেবো। ততক্ষণে আমরা এখানে যে বেসনে ডুবিয়ে আমরা স্যান্ডউইচটা ভাজবো সেই বেসনের ব্যাটারটা তৈরি করে নিই। তার জন্য আমি এখানে বেসন নিয়ে নিয়েছি, পরিমাপ বুঝে এখানে হাফ কাপ মতো বেসন নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর তারপরে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে বেশ ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেবো। আমি আর শুকনো উপকরণ মেশাতে মেশাতে আমি ভুলেই গিয়েছিলাম যে এর মধ্যে একটুখানি বেকিং পাউডার দেবো। আপনারা কিন্তু অবশ্যই বেকিং পাউডারটা দেবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের যে ক্রিস্পি মানে যে স্যান্ডউইচটা তৈরি করছেন সেটা কিন্তু খুবই ক্রিস্পি তৈরি হবে। সেজন্য অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে অল্প অল্প করে জল দিয়ে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে হাত দিয়ে মেশানোটা বেশি বেটার মনে হলো, তাই জন্য আমি হাত দিয়ে মেশাচ্ছি আর অল্প অল্প করে জল দিয়ে মেশাচ্ছি। আমি একেবারে সব জল দিয়ে দিচ্ছি না, একেবারে সব জল দিয়ে দিলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে, অনেক সময় ব্যাটার পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য একেবারে জল দেবেন না। দিয়ে বেশ ভালো করে এখানে একটা ব্যাটারটা তৈরি করে নিলাম। ব্যাটারটা কীরকম ঘনত্ব এসেছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমি এখানে হোয়াইট কালারের যে মানে হোয়াইট ব্রেড যেগুলো হয় সেই ব্রেড নিয়ে নিয়েছি। আপনার চাইলে কিন্তু এখানে ব্রাউন ব্রেডও নিতে পারেন। হোয়াইট কালারের যে পাউরুটিগুলো হয় সেই পাউরুটিগুলোর মধ্যে এবার একে একে আমি পুরগুলো বেশ একদম ঠেসে ঠেসে দেবো, একদম বেশ ভালো করে। বুঝতেই পারছেন আমি প্রত্যেকবারই বলি যখনই বাড়িতে তৈরি করি না কেন পরিমাণটা সব কিছুতে একটু বেশিই রাখি, যাতে মানুষের একটা বা দুটো খেলেই পেট ভরে যায়, ঠিক সেরকমভাবে তৈরি করার চেষ্টা করি। এই ব্রেডগুলো আমার সব কিছু ভালোভাবে পুরে ঠাসা হয়ে গেলে ব্রেডগুলো এবার বেশ ভালো করে কেটে নেব। মাঝখান থেকে একদম আর বরাবর, মানে আড়ে আড়ে বেশ একেবারে ভালো করে কেটে নেবো যাতে একটা ত্রিভুজ আকারে হয়ে যায়। এই কাটাটা আপনারা সবাই ভালোভাবেই বুঝতে পারছেন আমি কিভাবে কাটছি, ভালোভাবে তো দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে একটু চেপে দেবেন যাতে দুটো পাউরুটি একে অপরের সঙ্গে ভালোভাবে পুরটা ভেতরে দিয়ে অ্যাডজাস্ট হয়ে যায়। একটু ভালোভাবে চেপে দিলে কিন্তু দেখতে খুব সুন্দর হবে আর একে অপরের থেকে ছাড়িয়ে আসবে না। এবার আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা ব্যাটারে ডোবাবেন। পাউরুটির স্লাইসগুলো নিয়ে সবার প্রথমে তিন কোনা আগে সবার প্রথমে ডুবিয়ে নিতে হবে। তিন কোনা এক এক করে ডুবিয়ে নেওয়ার পরে তারপরে ওপর দিয়ে একদম বেশ ভালো করে ব্যাটারটা ডুবিয়ে নিয়ে এক্সেস যেগুলো রয়েছে বেসনটা সেটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে তারপরে এগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। আমি এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে দিয়ে রেখে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে আমি এখানে স্যান্ডউইচগুলো ভেজে নেব। আগে সবার প্রথমে কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে এবং তেলটাও, নইলে কিন্তু আমরা যে এখানে স্যান্ডউইচটা দিচ্ছি সেই স্যান্ডউইচটা কিন্তু গায়ে গায়ে লেগে যাবে, মানে কড়াইয়ের গায়ে লেগে যাবে, যার ফলে কিন্তু খেতে তো ভালো লাগবেই না এবং দেখতেও ভালো লাগবে না। তো অবশ্যই চেষ্টা করবেন যে তেলটা যেন ভালো গরমভাবে থাকে। এবার উল্টে পাল্টে বেশ ভালো করে সময় নিয়ে ভেজে নিতে হয়। মিনিমাম এক একটা স্যান্ডউইচ বা bread pakora ভাজতে 5 থেকে 6 মিনিট মতো সময় লাগবে। একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। বেসনটা বেশ ভালোভাবে যাতে ভাজা হয়ে যায় সেটার দিকে খেয়াল রাখতে হবে, একদম যেন ভিতর থেকে কাঁচা কাঁচা না থাকে। কালারগুলো কত সুন্দর চলে এসেছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। যেই গোল্ডেন কালার চলে আসে, গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসে, সেই আমি কিন্তু প্রত্যেকটা স্যান্ডউইচ এখান থেকে তুলে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসেছে। আমি কিন্তু এইভাবেই প্রত্যেকটা ব্রেড স্যান্ডউইচ বা bread pakora ভেজে নিচ্ছি। আমি এখানে bread pakora পরিবেশন করে দিয়েছি, দেখে কতটা লোভনীয় লাগছে তাই না? আমাদের এখানে কিন্তু এই bread pakora মাঝখান থেকে কেটে এর মধ্যে শসা আর পেঁয়াজ দিয়ে একটা সস দিয়ে পরিবেশন করে। তো যাই হোক, আজকের আমার এই ব্রেড পকোড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।